আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৯ ফেব্রুয়ারি'২৪ বিএনপি নেতাদের ও বিএনপি নিয়ে ওবায়দুল কাদেরের নতুন ইঙ্গিত, ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব। বিএনপি নেতাদের জামিন নিয়ে ওবায়দুল কাদের কি বলেছেন, সেটা কিসের প্রমাণ? খুবই গুরুত্বপূর্ণ কথা দর্শক। ওবায়দুল কাদের বলছেন বিএনপিকে ভুলের খেসারত অনেক দিন দিতে হবে। আসলে কি বিএনপি ভুল করেছে এবং খেসারত দিতে হবে, কি হতে পারে? ওবায়দুল কাদের সাহেবের এই বক্তব্যের জবাব জনগণকে বোঝা খুবই জরুরি। দর্শক, বিএনপি নির্বাচনে না এসে ভুলের খেসারত দিচ্ছে জানি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, নির্বাচনে অংশ নিয়ে না নিয়ে বিএনপি যে ভুল করেছে সেই ভুলের খেসারত অনেক দিন দিতে হবে। তো এটার অর্থ কি? ওবায়দুল কাদের এই বক্তব্য বিএনপির প্রতি একটা হুমকি। আসলে বাস্তবে বিএনপি নির্বাচনে না যেয়ে কোনো ভুল করেনি, কারণ নির্বাচনে কোনো লেভেল প্লেয়িং ফিল্ড ছিল না। নির্বাচনের তফসিলের আগেই বিএনপির নেতাদেরকে আটকে রাখা হয়েছে। নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য কোনো বৈঠক করারও সুযোগ বিএনপি পায়নি। কোনো লেভেল প্লেয়িং ফিল্ড কিছুই ছিল না, একেবারে বিএনপিকে আটকে ফেলেছিল। নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়নি সরকার। নির্বাচন ফ্রি ফায়ার হবে না কি সেটা পরের বিষয়, দলীয় সরকার অধীনে নাকি বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করতেই দেয়নি। এই দলীয় সরকার অধীনেই নির্বাচনে অংশগ্রহণ করার স্বাভাবিক সুযোগ দেয়নি। কারাগারে ঢুকিয়ে তারপরে সেখানে প্রস্তাব দিয়েছিল নির্বাচনে অংশগ্রহণ করলে এক রাতে সব মুক্তি। মানে এই হচ্ছে বাস্তবতা। অতএব বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেনি কথাটা ঠিক নয়। বিএনপি সুষ্ঠু নির্বাচন চেয়েছে এবং সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়নি, এটা হচ্ছে সত্য কথা। এখন ওবায়দুল কাদের সাহেব যে কথা বললেন যে খেসারাত দিতে হবে, এই খেসারাত কি? আসলে জনগণের কাছে কোনো খেসারত দিতে হবে না, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছেও কোনো খেসারত দিতে হবে না। কারণ বিএনপিবিহীন নির্বাচন ভালো হয়নি, এটা গণতান্ত্রিক বিশ্ব সাফ জানিয়ে দিয়েছে। জনগণ এই নির্বাচনে ভোট দিতে যায়নি, অতএব বিএনপি জনগণের কাছে এবং ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে কোনো খেসারতের প্রশ্ন আসছে না। তাহলে কি খেসারত হতে পারে? আমি মনে করি যেহেতু বিএনপি নির্বাচনে যায়নি, এজন্য একটা লেজিটিমেসি সংকটে অ্যাটলিস্ট এথিক্যাল গ্রাউন্ডে আওয়ামী লীগ পড়ছে। আওয়ামী লীগ একটা বেকায়দায় আছে, অস্বস্তিকর অবস্থায়। বিভিন্ন মত, এই যে আপনারা জানেন যে ব্রিটিশ প্রাইম মিনিস্টার বাংলাদেশের প্রাইম মিনিস্টারের কাছে চিঠি দিয়েছে, সেই চিঠিতে অভিনন্দন জানানো হয়নি, সেই চিঠিতে এক প্রকার চাপ দেওয়া হয়েছে, আমি বিশ্লেষণ করে শুনিয়েছি আপনাদেরকে। এরকম নানান অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ছে। এটা একটা ক্ষোভ থেকে বিএনপির উপর সরকার আরও নির্যাতন চালাবে, বিএনপিকে বিভিন্নভাবে দমন পীড়ন চালাবে। এটাই হচ্ছে খেসারত। এর মানে খেসারত তো স্বাভাবিক খেসারত, ভুল করলে জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত হওয়া, কিন্তু সেই খেসারত না। খেসারত আওয়ামী লীগ নিবে, আওয়ামী লীগ প্রতিশোধ নিবে, মারবে। এই বক্তব্যের ব্যাখ্যা আমি এটাই মনে করি। দর্শক, আপনারা কি মনে করেন? বিএনপি তাহলে এছাড়া আওয়ামী লীগের মার খাওয়া ছাড়া, নিপীড়নের শিকার হওয়া ছাড়া অন্য কোনো খেসারতকে দিতে হবে? আপনারা কি সেটা মনে করেন? না, বরং জনগণের শ্রদ্ধা বিএনপির প্রতি আছে। সুষ্ঠু নির্বাচন হলে ভোটাধিকার পেলে জনগণ বিএনপিকেই ভোট দিবে, সেটাই প্রমাণিত হয়। আজকেই ৯ ফেব্রুয়ারি একবার নিয়মিত যে সংবাদ সম্মেলন করেন ওবায়দুল কাদের, সেই সংবাদ সম্মেলনে এই বক্তব্য দিয়েছেন। পাকিস্তানের নির্বাচন প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, তাদের গণতন্ত্র আর বাংলাদেশের গণতন্ত্র যোজন যোজন দূরের ব্যবধান। দুনিয়ার কোনো দেশে তত্ত্বাবধায়ক নেই, কিন্তু পাকিস্তানের তথাকথিত তত্ত্বাবধায়ক ধরে রেখেছে। আমরা গণতন্ত্রের ট্রু ফর্ম অনুসরণ করি। দেখেন না, পাকিস্তানের মতো দেশে, বাংলাদেশের মতো দেশে তত্ত্বাবধায়ক সরকার যে জরুরি সেটা প্রমাণিত হয়েছে। যেমন পাকিস্তানের মতো দেশে, যে পাকিস্তানকে আমি ব্যর্থ রাষ্ট্র মনে করি, পাকিস্তানের চাইতে বাংলাদেশ অনেক এগিয়ে, অনেক ভালো বিভিন্ন সূচকে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু সেই পাকিস্তানও নির্বাচন বাংলাদেশের চাইতে ভালো হয়েছে। কারণ সেই পাকিস্তানে ইমরান খানের দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, স্বতন্ত্র বা তাদের দল এই জামাতের মতো, মানে জামাত যেরকম নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, কিন্তু তাদের লোকজন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। জামাত সমর্থিত স্বতন্ত্র প্রার্থী বলি না, ওইরকম পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থী, তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, ভালো করছে। সর্বশেষ খবর অনুযায়ী তারাই জিততে যাচ্ছে, ইমরান খান আবার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা। এর মানে পাকিস্তানে বিরোধী দল বা সরকার যারা আছে, রাষ্ট্রশক্তি যাদেরকে চায় না, তারাও নির্বাচনে জিততে পারে, কিন্তু বাংলাদেশে সরকারের চাওয়ার বাইরে কেউ জিততে পারে না। আমরা তো দেখছি এটা। অতএব পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকারের, পাকিস্তান তো এখন আওয়ামী লীগপন্থী, পাকিস্তান তো আওয়ামী লীগ সরকারকে অভিনন্দন জানিয়েছে। প্রথম দিকে যারা অভিনন্দন জানিয়েছে, এই নির্বাচনকে বৈধতা দিয়েছে, 7 জানুয়ারি নির্বাচনকে, তাদের মধ্যে পাকিস্তান অন্যতম। অতএব পাকিস্তান হচ্ছে আওয়ামী লীগের বন্ধু, পাকিস্তানের সাথে আওয়ামী লীগের গলায় গলায় প্রেম, ভালো ব্যবসা বাণিজ্য, এনগেজমেন্ট, দ্বিপাক্ষিক সম্পর্ক সবকিছু সুন্দরভাবে চলছে। এমনকি বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগকে সমর্থন দেওয়ার মতো কাজও করছে। এর মানে ভারত যেরকম আওয়ামী লীগের বন্ধু, চীন যেরকম আওয়ামী লীগের বন্ধু, রাশিয়া যেরকম বন্ধু, পাকিস্তানও ওই টাইপেরই বন্ধু প্রায়। বরং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, পশ্চিমারা তারা নির্বাচন নিয়ে আপত্তি করছে, সমালোচনা করছে, সুষ্ঠু নির্বাচনের দাবি করছে। আর পাকিস্তান হচ্ছে ওই ভারত, চীন, রাশিয়ার মতো আওয়ামী লীগের মিত্র। অতএব পাকিস্তানের বিরুদ্ধে বলে কোনো লাভ নেই, পাকিস্তান হচ্ছে আওয়ামী লীগপন্থী, পাকিস্তান সরকার আওয়ামী লীগপন্থী, সে ইমরান খান হোক আর পরবর্তীতে এখন যারা আছে তারা হোক, এগুলো জনগণ বুঝে। অতএব পাকিস্তানের কথা বলে বিএনপি জামাতের সাথে পাকিস্তানকে ট্যাগ দেয়া এই সুযোগ নাই। যেমন এক সময় দেখেন যে জামাত মানেই সৌদি আরবের সাথে একটা ট্যাগ দিত, যে সৌদি আরব মানেই জামাতের পক্ষে, জামাত নেতাদের মনে হয় সৌদি আরব সরকার মুক্তি করে এনে দিবে। যেমন জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদীকে তৎকালীন সৌদি বাদশাহ মুক্ত করেছিলেন, ফাঁসির রায়কে বাতিল হয়েছিল তার বদান্যতায়। তো এখন আওয়ামী লীগের লোকজন কিন্তু একসময় এরকম বা জনগণও মনে করতো, শাহরিয়ার কবির স্পষ্ট হয়ে বলতো সৌদি আরব মানেই জামাত।
এটা কিন্তু আসলে কি তাই? এখন আমরা কি দেখি, সৌদি আরব হচ্ছে আওয়ামী লীগের খুবই বিশ্বস্ত বন্ধু এবং সৌদি আরব আওয়ামী লীগকেই পছন্দ করে। আওয়ামী লীগের বিপদে সৌদি আরব এগিয়ে আসে এবং সৌদি আরবের বিপদে, মোহাম্মদ বিন সালমানের বিপদে আওয়ামী লীগ সরকার এগিয়ে যায়। খুব গলায় গলায় সম্পর্ক। এর মানে অনেক কিছুই 15, 20, 25 বছর আগে ছিল, কিন্তু এখন নেই, উল্টে গিয়েছে। ঠিক তদ্রূপ একসময় বিএনপি জামাত বা এদের সাথে হয়তোবা পাকিস্তানের সম্পর্ক ছিল বা পাকিস্তানের সব রেজিমেই ঘুরিয়ে ফিরিয়ে বিএনপি জামাতকে পছন্দ করতো, কিন্তু এখন সেই যুগ নেই। এখন পাকিস্তান যে কোনো রেজিম, ইমরান খান বা পিপিপি বলি আর পিটিআই অমুক তমুক সব হচ্ছে এই আওয়ামী লীগপন্থী। অতএব ওবায়দুল কাদের হচ্ছে পাকিস্তানের বন্ধু, পাকিস্তান হচ্ছে ওবায়দুল কাদেরদের বন্ধু, এটা হচ্ছে সত্য কথা। এরপরে তিনি বলছেন ট্রু ফার্ম নাকি অনুসরণ করে, নির্বাচনে বিরোধী দল আসেনি কিন্তু নির্বাচন সুষ্ঠু হয়েছে। না, মোটেও সুষ্ঠু হয়নি, অংশগ্রহণমূলক হয়নি, সুষ্ঠু হয়নি, কিছুই হয়নি। আমরা বলছি না আমাদের গণতন্ত্র শতভাগ পারফেক্ট, গণতন্ত্রের সবক দেয় যে পশ্চিমা বিশ্ব, তারাও পারফেক্ট নয়। না, তারা পারফেক্ট, কে বলেছে পারফেক্ট নয়? এগুলো তো আন্দাজে বললে হবে না। ব্রিটেনে গণতন্ত্র পারফেক্ট, যুক্তরাষ্ট্র গণতন্ত্র পারফেক্ট। যেসব প্রশ্ন তুলে বলবেন পারফেক্ট নয়, ওটা ব্যতিক্রম, ওতে তাদের কাঠামোগত কোনো সমস্যা নেই। টোটাল ইউরোপেই গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে, তাদের দেশে গণতন্ত্র পারফেক্ট। ওবায়দুল কাদের বললে হবে না পারফেক্ট না। পাকিস্তান বাংলাদেশের তুলনা করে কাদের বলেন, দুই দেশের মধ্যে পার্থক্যটা হলো আমাদের দেশের নির্বাচন নিয়ে বিদেশি শক্তি, বিশেষ করে পশ্চিমা বিশ্ব যেভাবে মাতামাতি করতে দেখা যায়, ভিসা নীতির কথা বলা হয়, অন্যদিকে পাকিস্তানের ক্ষেত্রে এ নিয়ে মাতামাতি নেই। না, পার্থক্যটা এখানে না। পাকিস্তান নির্বাচন নিয়ে যেরকম খেলে বা গভীরভাবে প্রভাবিত করে, মিলটা পার্থক্য তো ওবায়দুল কাদের বলছেন, আমি মিলটা বলি। পাকিস্তানের নির্বাচন নিয়ে গভীরভাবে খেলে ডিপ স্টেট, সেনাবাহিনী, তাও যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদের প্ররোচনায়। আর বাংলাদেশের নির্বাচনকে প্রভাবিত করে বা খেলে বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারত। এই হচ্ছে বাস্তবতা। ভারতের কি প্রভাব, এ তো প্রার্থীরাই বলে দেয় যে আমি ভারতের প্রার্থী, বলেছে না? অতএব এটা তো স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। রাজনীতির মাঠে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রসঙ্গে বলেন, যতটুকু জানি তার অনেক মামলা জামিন হয়েছে। যতটুকু কেন, আপনি ক্লিয়ার কেন জানবেন না? প্রধান বিচারপতি বাসভবনের মামলায় একটু অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে, হয়তো একটা সময় জামিন হয়ে যাবে। একজন বিনা বিচারে আটক থাকবে, এটা সরকারও চায় না। সরকার চায় না, তাহলে সরকার পক্ষ, রাষ্ট্রপক্ষই তো জামিনের বিরোধিতা করে। বরং হাইকোর্ট জামিন দিলেও সেটা স্টে করানোর চেষ্টা করে প্রথমে, তারপরে আবার তার বিরুদ্ধে আপিল করে। এর মানে জামিন ঠেকানোর সব ধরনের চেষ্টা করে সরকার, আর সরকার চায় না বিনা বিচারে আটকে থাকুক। তারপরও ওবায়দুল কাদের এই নরম কথাটা হয়তোবা মির্জা ফখরুল্লাহ শীঘ্রই মুক্তি পাবেন সেরকম ইঙ্গিত হয়ে থাকতে পারে। জামিন হয়নি, ভবিষ্যতে হবে না এটা ঠিক না, মানে এই মুক্তি পাবেন, হয়তো বেশি দেরি হবে না, এরকম একটা ইঙ্গিত এই বক্তব্য থেকে পাওয়া যায়।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশি চিকিৎসা প্রসঙ্গে সেতুমন্ত্রী বলেন, পারিবারিকভাবে আবেদন করুক, স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় কিভাবে সুপারিশ করে তারপর বলা যাবে। তো এখান থেকেও একটি ইতিবাচক ইঙ্গিত আছে যে নির্বাচন আগে খালেদা জিয়াকে বিদেশ যেতে না দিলেও নির্বাচনের পরে আবেদন করলে হয়তো বা দিলেও দিতে পারে। একটু সফট ইঙ্গিত বিএনপি নেতাদের নিয়ে মনে হচ্ছে। দর্শক, যেটা বলা যায় যে একটু ভিন্ন সুর, একদিকে বিএনপিকে হুমকি ধামকিও দিচ্ছেন, খেসারত দিতে হবে বলে, আবার অন্যদিকে জামিন কিংবা খালেদা জিয়া এই বিষয়েও একটু সফট কথাবার্তা বলছে। খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর কোনো ইঙ্গিত বা অনুমতি দেওয়ার একটু ইঙ্গিত যদি বা নরম কথা যদি না হতো তাহলে কথার অন্যভাবে বলতো, তাহলে হয়তো বলতো যে না, এটা কোনো সুযোগ নেই, এরকম পৃথিবীর কোথাও, ওই যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলতেন পৃথিবীর কোথাও এরকম সুযোগ নাই বিদেশে যেতে দেওয়ার সাজাপ্রাপ্ত আসামিদের, সেরকম বলতেন। কিন্তু না, বিবেচনা করা হবে, আবেদন করুক, তারপরে দেখা যাবে, একটু ইতিবাচক কথা। এর মানে সামনে হয়তো বা ভালো কোনো খবর আপনার পাবেন।